আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত এক্সকেভেটর বা বেকু কোম্পানি এবং অপারেটরগণ, আমি একজন এক্সকেভেটর অপারেটর। আপনাদেরকে একজন কুখ্যাত চোর এবং প্রতারক এবং বাটপারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে এই চাঁদপুর জেলার কচুয়া থানার সাহারপাড়ে ওর বাড়ি। ওর নাম হচ্ছে জাকির মোল্লা। নামের সাথে মোল্লা আছে, কিন্তু এ কুখ্যাত একজন চোর এবং বাটপার। সে বেকু কোম্পানিরও ঘন্টা মেরে খায় এবং ড্রাইভারকে জিম্মি করে রেখে ওকেও যেভাবে সেভাবে কাজ করায়, হারাম হালালের কোনো তাওয়াক্কা করে না, পরোয়া করে না এবং শেষ পর্যন্ত ড্রাইভারের টাকাও মেরে খায়। একটা কথাই আছে না, অসৎ লোকের কাছে আপনি সৎভাবে চললেই তো থাকতেই পারবেন না, আর অসৎভাবে চললেও কিছুদিন কিছুদিন পরে আপনাকে ছুড়ে ফেলে দিবে। সেই রকম আমার 15,900 টাকা মেইন ফুটিংয়ের টাকা আটকে রেখেছে এবং কোম্পানির যে বেতন পাবো, কোম্পানি ওর বন্ধু, ওইখানেও আমার 15,000 টাকা আটকে রেখেছে ওর কারণে। ঈদের আগ মুহূর্তে আমাকে অপমানিত করে, লাঞ্ছিত করে আমার টাকা আটকে রেখে আমাকে বিদায় করে দিয়েছে। তাকে ভালো করে চিনে নেন সকল কোম্পানি এবং অপারেটর ভাইরা, ভালো করে চিনে রাখুন, ওর ছবি দেখে নিন। এবং ও যে ঘন্টা চুরি করেছে, ওই ঘন্টা চুরির রেকর্ডিং আমি আপনাদের সামনে দিচ্ছি, আপনারা শুনে নিন। 22.5 ঘন্টা ডিউটি থেকে 16 ঘন্টা কোম্পানিকে দেওয়ার কথা বলতেছে, 6.5 ঘন্টাই ও রেখে দিবে। আল্লাহ সাক্ষী, আল্লাহ মাফ করুক, ও যে ঘন্টাগুলা রেখেছে ওইটা থেকে আমি একটা টাকাও নিই নাই, রাখি নাই, শুধুমাত্র এই জন্য ওর কথা মতো চলছি। ওইখানে যখন আমি গেলাম, যখন আমি ওর বন্ধু কোম্পানি বলল যে যত ঘন্টা ডিউটি হবে আমাকে ইমুতে লিখে দিবেন, মেসেজ করবেন। কয়েকদিন যাওয়ার পরে বলল যে কত, 4-5 দিন যাওয়ার পরে বলল যে আজকে থেকে সামনে থেকে ঘন্টা বলার আগে আমার সাথে কথা বলে তারপর ঘন্টা বলবে। এরপর ওই কুখ্যাত কন্ডাক্টর জাকির মোল্লা কোনো দিন বাদ নাই যেদিন ঘন্টা চুরি করে নাই। আর সে অনেক ধন সম্পদের মালিক হইতেছে, জায়গা জমি কিনতেছে, গাড়ি কিনতেছে, বাড়ি করতেছে, দোকান কিনতেছে, ফার্ম করতেছে। হারামখোর এই জাকির মোল্লা, আপনারা চিনে রাখুন। তা আমি লেভেল দিয়েছিলাম অপারগ হয়ে, কারণ কোম্পানি ছিল নতুন, ওর বন্ধু। আমি যতই বলি হয়তো যদি বলতে যাই সে বলবে একটা উপস্থিত আমাকে একটা অপবাদ দিয়ে হয়তো তাড়িয়ে দিবে। এই কারণে আমি কোম্পানি নতুন ছিল, এই কারণে আমি এই লেভেল দিয়েছি। যে লেভেল বলতে আমি চুরি করি নাই, শুধু ও যত ঘন্টা বলছে তত ঘন্টাই বলছি, আর আমার বেতনটা নেওয়ার চেষ্টা করছি। কিন্তু ওই হারামখোর আমার বেতনটাও আটকে রাখছে, এবং কি যে কোম্পানির বেতন এটাও নিতে পারে নাই ওর কারণে। এবং কি ঈদের আগে মুহূর্তে যে ঈদের একটা আশা থাকে, পুরা সিজন গাড়ি চালাইছি, একটা বকশিস বোনাস পাবো কোম্পানি থেকে, ওইটাও পায় না এই হারামখোরের কারণে। এই হারামখোর থেকে সকল কোম্পানি এবং অপারেটর বাইগন সাবধান থাকবেন। এই হারামখোরকে বেকু দিলে কঙ্কাল করে ফেলবে।
ফরিদ ভাই আজকে ক ঘন্টা বলতাম? আজকে এসে 22 ঘন্টা 30 মিনিট, রাত্রে 6:30, এরপর 7:30 তুন 2টা, 6:30 13, তারপর 2:30 তুন কয়টা, 12টা নেই, হ্যাঁ 12টা, তাহলে 9:30
এখন নেই না, 12টা বাজে, 12টা আগে বাড়াচ্ছে, বন্ধ হয়েছে।
না বরাবর,
12টা 50।
তাহলে
দুটো খানা ইয়ে দিছে কত? হ্যাঁ,
9:30 আর 13 22:30। কত লিখতাম
আজকে তো রাত্রেটা হলে কেন কেন কাল রাত্রে 12টা থেকে তাহলে ইয়ে মারি দাও, 16 মারি দাও,
কালকেরটা দিয়ে, হ্যাঁ আচ্ছা, তেল তেল মিলবো না,
তেল মিলবো, দুটো লাভ নেই। গাড়ি স্পিডের তেল বেশি এবার বুঝতে পারতে।
না ঠিক আছে। এখন ওইটা বলতেছি না, এমনি তো ধরেন ঘন্টার কামে স্লো রেস, আপনারটা যেহেতু চুক্তির এটা একটু হাই স্পিড লাগবে।
এই ডোনা মানে জীবন। আয় ভাই,
হিসাব ঠিক আছে।
6.5 ঘন্টার তেল মিলে কেন? 5 লিটারের কথা, 5 6 30, 30 লিটারের মতো। আচ্ছা দেখ, আপনি ম্যানেজ করতে আর সমস্যা নাই।
এটা সমস্যা নেই।
হ্যাঁ তো প্রথম থেকেই তো কইলাম আপনি ম্যানেজ করতে আর কোনো সমস্যা নাই, আপনি জিয়ান করবেন হিয়ান শেষ।
এটা হচ্ছে ঘন্টা চুরির রেকর্ডিং। আর এই চুরিতে লেখা এবং বিভিন্ন ইয়েতে সহযোগিতা করেছে ওই জাকির মোল্লার ছেলে Jahid Mulla, তাকেও চিনে রাখুন। দুজনে বাটপার। এ হচ্ছে Jahid Mulla, হারামখোরের ফোলা হারামখোর Jahid Mulla.